টেস্ট ক্রিকেটে নায়ক হতে হলে নিজের সেরাটা দিয়েই পারফর্ম করতে হয়। কঠিন সময়ে ম্যাচের মোড় যিনি ঘুরিয়ে দেন, দিন শেষে তার হাতেই ওঠে ম্যাচ সেরার পুরস্কার। একটু খুঁজে দেখা যাক সেই নায়কদের যারা টেস্ট ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ সেরা হওয়ার কৃতিত্ব গড়েছেন। টেস্ট ইতিহাসেরই সেরা অলরাউন্ডার, এই তকমাটা জ্যাক ক্যালিসের জন্যই সাজে। ১৬৬ টেস্টে ২৩ বার ম্যাচ সেরা হয়ে তিনি দেখিয়েছেন কিভাবে নায়ক হতে হয়। ব্যাট হাতে স্থিরতা, বল হাতে উইকেট, সবই করেছেন সুনিপুণভাবে। মুত্তিয়া মুরালীধরন নামটাই তো একটা জাদু, তবে বল হাতেও ঘূর্ণি জাদু দেখিয়েছেন ক্যারিয়ার জুড়ে। নিজের ঝুলিতে পুরেছেন ৮০০ উইকেট, ১৩৩ ম্যাচে হয়েছেন ১৯ বার ম্যাচ সেরা। Australian great Shane Warne leg স্পিনকে নতুন উচ্চতায় নিয়েছেন। ১৪৫ টেস্টে তার ১৭ বার ম্যাচ সেরা হওয়ার পুরস্কার সেটাই প্রমাণ করে দেয়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
রিভার্স সুইংয়ের রাজা ওয়াসিম আকরাম তো ছিলেন প্রতিপক্ষের নিঃশ্বাস আটকে দেওয়ার মতো বোলার। তার ভয়ঙ্কর সুইং ছিল বিপক্ষ দলের জন্য আতঙ্কের নাম। ১০৪ ম্যাচে ১৭ বার ম্যাচ সেরার পুরস্কার উঠেছে তার হাতে। এছাড়াও রিকি পন্টিং ও কুমার সাঙ্গাকারা ১৬ বার ম্যাচ সেরা হয়েছেন। কার্টলি অ্যামব্রোস, স্টিভ ওয়া এবং গ্রেট sachin tendulkar ম্যাচের নায়ক হয়েছেন ১৪ বার করে। এরা এক একজন ছিলেন সাদা পোশাকে দলের ক্রাইসিস ম্যান। ব্যক্তিগত মাইলফলকই অর্জন নয়, টেস্টে দলের হয়ে সর্বোচ্চটা দিয়ে লড়াই করেছেন, নিজেদের নাম তুলেছেন কিংবদন্তির খাতায়। প্রত্যহ কাব্য, খেলা ৭১।